হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা পিঠে পুলির রেসিপি নিয়ে। আজ বানালাম পাটিসাপটা। এইরকম নরম তুলতুলে পাটিসাপটা বানানোর জন্য পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখতে হবে, চলো দেখতে থাকো।
প্রথমেই আমি সেদ্ধ চালটাকে সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে ভালোভাবে দুধ দিয়ে পেস্ট করে নেব। এখানে কিন্তু কোনো রকম জল ইউজ করব না, পুরোটাই দুধ দিয়ে পেস্ট করব।
এবার আমি এখানে এক কাপ মতো ময়দা মিশিয়ে দেব। দু কাপ চাল নিয়েছি, তার জন্য এক কাপ ময়দা দিয়েছি।
এবার মিশ্রণটাকে অল্প অল্প দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যদি দুধ দিতে না চাও তাহলে জল দিয়েও গুলতে পারো, অথবা তোমরা গুঁড়ো দুধ দিয়েও এটা গুলে নিতে পারো। এবার আমি এক চামচ মতো লবণ দিয়ে দিলাম। মিশ্রণটা যেন ঠিক এরকম হয়, না পাতলা হবে না ঘন হবে। এবার আমি এর মধ্যে খেজুর গুড় মিশিয়ে দেব।
ওদিকে আমি পাটিসাপটার পুরটা রেডি করার জন্য প্রথমেই একটা কড়াই বসিয়ে দিলাম। এবার এর মধ্যে খোয়াটা দিয়ে দিলাম। খোয়াটা আমার ফ্রিজের মধ্যে রাখা ছিল, তাই এরকম জমে আছে।
অল্প একটু জল দিয়ে গরম করে নিলে এটা গলে যাবে।
এবার এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি ও নারকেল দিয়ে দিলাম। সবার শেষে এর মধ্যে নলেন গুড় মিশিয়ে দিলাম। নলেন গুড় দিলে এই পুরের স্বাদ আর গন্ধ দুটোই খুবই ভালো আসে। এবার পুরটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে নিলাম ঠান্ডা হওয়ার জন্য।
পাটিসাপটা বানানোর জন্য এবার আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি এবং তার মধ্যে সাদা তেল ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দেব। এবার আমি একটা একটা করে পাটিসাপটাগুলো বানিয়ে নেব। যে নলেন গুড়টা ইউজ করেছি আমি সেটা তো একদমই ভালো ছিল না, কোনো কালার কোনো গন্ধ কিচ্ছুই আসেনি।
ব্যাস, আমাদের রেডি হয়ে গেল নরম তুলতুলে পাটিসাপটা। এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আর জানিও তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। চলো দেখা হচ্ছে পরের কোনো একটা ব্লগে। বাই।